কেন ভাই, ক্লাসিক বাজিগার গুলো কত করে বেচতেছেন আজকে?
ক্লাসিক বাজেট গুলো ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
ছয়শো পঞ্চাশ টাকা জোড়া, যে কোনো যে কোনো কালার, যে কোনো কালার ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবে।
আর ডায়মন্ড
ডায়মন্ড কুকু আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। অস্ট্রেলিয়ান গুগু
অস্ট্রেলিয়ান কুকু সবগুলো রানিং ছয়শো টাকা জোড়া।
সবগুলো রানিং ছয়শো টাকা। ককাটেল গুলো
ওখানে এই মেলটার সাথে এই ফিমেলটা জোড়া, এই জোড়াটা তিন হাজার টাকা। সিঙ্গেল একটা ফিমেল আছে।
জোড়া হচ্ছে তিন হাজার টাকা, সিঙ্গেল একটা সিঙ্গেল। আর লুটিনো আর অ্যালবিনো
লুটিনো অ্যালবিনো আটশো টাকা পেয়ার।
আটশো টাকা পেয়ার। কি ডিম বাচ্চা করা নাকি?
নিয়াডালা আছে, রানিংও আছে।
নিউটা রানিং। আর এই জামা গুলো
জাবা বারোশো টাকা জোড়া, রানিং জোড়া।
বারোশো টাকা জোড়া রানিং। আর লাভবার্ড
লাভবাদ লুটিন অফলাইন অফার আছে আজকে, তিন জোড়া লুটিন অফলাইন আছে, পার পেয়ার পঁয়ত্রিশশো টাকা করে পড়বে অফার।
তিন জোড়া, যে কোনো পেয়ার পঁয়ত্রিশশো টাকা করে।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করা।
রানিং একবারে ডিম বাচ্চা করা পঁয়ত্রিশশো টাকা করে।
আর এখানে আছে লুটিনো পিস পেজ এক জোড়া, আর একটা রুটি অফলাইন।
লুটিনো পিসের জোড়া কত?
লুটিনো পিস পেজ জোড়া মাত্র পঁচিশশো টাকা নিউ অর্ডার।
পঁচিশশো। আর এই রোজি
আর রুজি অফলাইন মেলটা হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এগুলো তো সেম দামে সব না? ছয়শো পঞ্চাশ টাকা। আর ফোন নাম্বারটা কত জানো?
ফোন নাম্বার হচ্ছে zero one double nine পঁচাশি আঠাইশ সাতাইশ
Zero double nine পঁচাশি আঠাশ সাতাশ সিক্স।
হ্যাঁ, নরসিংদী মাঝে।
লোকেশন হচ্ছে নরসিংদী মাধবদী। এই জায়গায় দেখতে পাচ্ছেন কিছু ক্লাসিক বাজিগার পাখি, তো সব ছয়শো থেকে সাতশো টাকা করে, ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা করে পেয়ে যাবেন এগুলো। কিন্তু দেখতে পাচ্ছেন সব হচ্ছে ক্লাসিক বাজিগার। জাবা আছে সাথে, একটা জোড়া লাভবার আছে, এগুলো পঁয়ত্রিশশো টাকা করে জোড়া। ককাটেল আছে যে লাইট লুটিনো, এগুলো পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা করে জোড়া। এক জোড়া লাভবাট আছে, এক জোড়া ফিক্সড কালারের, এগুলো পঁয়ত্রিশশো চার হাজার টাকা জোড়া। আর এদিকে আছে হচ্ছে কিছু ক্লাসিক বাজিগার, সব ছয়শো টাকা, সাতশো, ছয় সাড়ে ছয়শো টাকা করে জোড়া। আর যেগুলো লুটিনো এগুলো আটশো থেকে এক হাজার টাকা করে জোড়া।
ককাটেল একটা বেবি, এক জোড়া ককাটেল আছে, ফিঞ্চ পাখি আছে, এগুলো আটশো টাকা করে জোড়া, সাতশো আটশো টাকা করে বিভিন্ন দামের জোড়া। এছাড়া ওই জায়গায় প্রচুর পরিমাণে খাবার পাখি অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। জাপানি বাজিগর দেখতে পাচ্ছি, এগুলো বারোশো পনেরোশো টাকা করে জোড়া, ক্লাসিক গুলো ছয়শো, ইংলিশ ক্লাসিক। সুন্দর সুন্দর লাভবার দেখতে পাচ্ছেন, বিভিন্ন প্রাইসের লাভবার দেখতে পাচ্ছেন। এক জোড়া ক্লাসিক বাজিগর ছয়শো টাকা করে জোড়া। একটা জাবা পাখি। আচ্ছা, বয়স কত দিন হয়েছে?
দশ মাস।
দশ মাস। মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল না, কামড় দেয় নাকি?
না, টেম করা।
প্রাইস কত যাচ্ছেন এটা?
দুই হাজার।
দুই হাজার টাকা। আপনার ফোন নাম্বার দেওয়া যাবে? বল।
Zero one nine double seven three six double two six nine.
Zero one nine double seven three six double two six nine. আপনার লোকেশন কোথায়?
নরসিংদী বিরাশি, নরসিংদী সদরে।
নরসিংদী বিলাস। জায়গায় কিছু ক্লাসিক বাজিগর দেখতে পাচ্ছি, সব ছয়শো সাড়ে ছশো টাকা করে জোড়া। এই বাচ্চাগুলোর বয়স কত দিন হয়েছে?
ওই পঁচিশ দিন।
পঁচিশ দিন। কোনটা কত দাম?
তেরোশো টাকা করে পার পিস।
যেটা এনে তেরোশো টাকা। মোবাইল নাম্বার আছে আপনার? এই জায়গায় যে বাজিগর গুলো দেখতে পাচ্ছেন, ওগুলো ছয়শো টাকা করে জোড়া। যারা জোড়া ডায়মন্ড আছে আটশো টাকা।
এই জায়গায় দেখতে পাচ্ছেন কিছু হচ্ছে জাবা পাখি,
সাতশো টাকা জোড়া লাল রাখ।
এগুলো হচ্ছে সব জাবা পাখি, এগুলো বারোশো থেকে তেরোশো টাকা করে জোড়া।
আর বড় মাছ হচ্ছে পাঁচশো টাকা।
যে একটা লাভবার দেখতে পাচ্ছেন, যে কিছু লাভবার আছে, এগুলো চার হাজার থেকে ছয় হাজার টাকা পর্যন্ত জোড়া লাভবার পাবেন। জায়গায় নিচে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো সাতশো থেকে আটশো টাকা করে জোড়া। ডায়মন্ড গুলো সাতশো থেকে আটশো টাকা করে জোড়া। ক্লাসিক বাজিগার গুলো ছয়শো টাকা করে। লাভবার্ড গুলো তো বললাম। একটা কিং কোয়েল দেখতে পাচ্ছি, জায়গা আছে হচ্ছে কিছু লং টেল, এগুলো তেরোশো টাকা জোড়া। জায়গা আছে হচ্ছে পাইনাপেল কোনো, এগুলো ছয় হাজার থেকে সাত হাজার টাকা করে জোড়া।
ভাই ঈদের ঈদের আগে মনে হয় ঈদের আগে হইতো বিশ টাকা সাতশো টাকা কিনা সাতশো টাকা।
কথা বলা শালিক পাখি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিং কোয়েল পাখি।
বাচ্চার কি ফোটা এরকম মনে হয় বাইরে।
এগুলো কত করে জোড়া বিক্রি করেন ভাই? আঠারোশো টাকা। আর এগুলা ডিমগুলা, এই ডিমগুলো কত করে বিক্রি করেন? আশি টাকা পিস। আপনার মোবাইল নাম্বারটা কত? Zero one eight six two seven eight double five three five.
Eight double five three five.
আপনার ইয়া কোন জায়গায় লোকেশন? বাসা ভৈরব। দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো ছয়শো থেকে সাতশো টাকা করে জোড়া।
দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু লাভবার্ড, এগুলো চার থেকে পাঁচ হাজার টাকা করে জোড়া।
আমি আমি নিজে পাঁচশো হাজার টাকা কিনে নিচ্ছি। না, এটা লাগে এটা
দেখা যাচ্ছে কিছু হচ্ছে ককাটেল, পঁয়ত্রিশ থেকে চার হাজার টাকা করে জোড়া।
এটা দিছে এটা এর কইছি না সাড়ে এটা এর সাড়ে আট হাজার টাকা কইছি দিত দিয়া লাগে। হ্যাঁ,
অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো ছয়শো থেকে সাতশো টাকা করে জোড়া। এছাড়াও ওই জায়গায় পেয়ে যাবেন টিয়া পাখি, এগুলো চার হাজার পাঁচ হাজার টাকা করে জোড়া। এক জোড়া আছে গ্রিন চিক কোনোর, এগুলো সাত হাজার টাকা করে। ডায়মন্ড গুলো হচ্ছে সাতশো থেকে আটশো টাকা করে।
অনেক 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 আলা আমি আপনার অনেক আমি আপনার
কিছু সাদা জাবা, এগুলো বারোশো তেরোশো টাকা করে জোড়া। আসলে কিছু ময়না পাখির বাচ্চা,
আপত্তি নাই তো? হ্যাঁ,
এগুলো হচ্ছে সব ক্লাসিক বাজিগার, এগুলো ছয়শো টাকা করে জোড়া। যে জোড়াই নেন ছয়শো।
আপনি দেখেন তো ভাই,
আছে কিছু দেশি ঘুঘু, সব টিয়া পাখি দেখতে পাচ্ছেন।
তো ভিডিও না পিকচন।
এই যে আছে ক্লাসিক বাজিগার ছয়শো টাকা করে।
দেখতে পাচ্ছেন টিয়া পাখি, এখানে চন্দনা টিয়া পাখি, এর দাম চাচ্ছে বারো হাজার টাকা। টেম করা। ময়না পাখি দেখতে পাচ্ছেন, ময়নাটার দাম চাচ্ছে চার হাজার টাকা। এই তো বাচ্চা দর্শক, সাদা ক্লাসিক সবগুলো ক্লাসিক বাজিগর, এগুলো সব ছয়শো টাকা করে, সব হচ্ছে ছয়শো টাকা করে জোড়া। লুটিনো বাজিগর দেখতে পাচ্ছেন, এগুলো আটশো থেকে এক হাজার টাকা করে জোড়া। কিছু লাভবার দেখতে পাচ্ছেন, সব দেখতে পাচ্ছেন এই জায়গায় কিছু কবুতর, সব হচ্ছে সিরাজি কবুতর, কালো সিরাজি আর সিলভার সিরাজি। এগুলো বিভিন্ন প্রাইসে বিক্রি হয়, দুই হাজার থেকে পঁচিশশো টাকা। নিচে সুন্দর সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন। এই জায়গায় আছে হচ্ছে এক জোড়া পটার কবুতর, এগুলো তিন হাজার পঁচিশশো। তবে জায়গায় কিছু কবুতর দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কবুতর, বিভিন্নটা বিভিন্ন দাম। জায়গায় যে লাক্ষাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পঁচিশশো টাকা করে। কিং জোড়া দেখতে পাচ্ছেন, এগুলো দুই হাজার পঁচিশশো টাকা করে জোড়া। দুই হাজার সিরাজি আছে, এগুলো দুই হাজার টাকা করে। এছাড়াও রেসার, গিরিবাজ সহ শাটিন কবুতর পাওয়া যাবে এই হাটে। এই যে সুন্দর কিছু কবুতর দেখতে পাচ্ছেন, লাক্ষা, গিরিবাজ, রেসার, সিরাজি সহ বিভিন্ন ধরনের কবুতর। যে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন এই জায়গায়, এটা আছে সিরাজি, লাল সিরাজি, সিলভার সিরাজি, আছে লাক্ষা, সাদা লাক্ষা, কালো লাক্ষা, এগুলো দুই হাজার পঁচিশশো টাকা করে। এগুলো দুই হাজার পঁচিশশো টাকা করে সবগুলো জোড়া। সুন্দর সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন। সব জায়গায় দেখতে পাচ্ছেন গিরিবাজ কবুতর, শাটিন কবুতর। এখানে গিরিবাজ গুলো পাঁচশো থেকে শুরু করে দুই হাজার পঁচিশশো টাকা পর্যন্ত, শাটিন পনেরোশো টাকা করে, তিন কবুতর আছে তিন হাজার টাকা করে জোড়া। সাদা কিং, সিরাজি কবুতর দেখতে পাচ্ছেন, এগুলো দুই হাজার পঁচিশশো টাকা করে জোড়া। হাউস পিজন দেখতে পাচ্ছেন কি বড় বড় সাইজের কবুতর। এগুলোর দামের রেঞ্জ কেমন? এক এক জোড়া
তিনশো তো ভাই পাঁচ হাজার টাকা
পাঁচ হাজার টাকা জোড়া।
নিবেন?
না না, হ্যাঁ, আপনার নাম্বারটা কত?
তিন হাজার টাকা হলে ছেড়ে দেবেন।
তিন হাজার টাকা করে ছাড়িয়ে দেবেন না? নাম্বার কত? ফোন নাম্বার আপনার?
হ্যাঁ,
মোবাইল নাম্বারটা?
zero one six seven five triple six nine three six.
Zero one six seven five triple six nine three six. আপনার ইয়ে কোন জায়গায় লোকেশন?
Location হচ্ছে পাঁচদোনা।
পাঁচদোনা। যে প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন গিরিবাজ কবুতর, রেসার গিরিবাজ সবকিছুই আছে এদিকে। এগুলো পাঁচশো থেকে শুরু করে পনেরোশো দুই হাজার টাকা পর্যন্ত আছে দাম।
এটা কি জাতের খরগোশ?
লাইন লোক, মিনি লোক,
এগুলো কি পুরো অ্যাডাল্ট না?
এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পার পিস। কি জোড়া?
জোড়া জোড়া এটা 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 বেটি, এটা বেটি। জোড়া জোড়া জোড়া।
ভাইয়ের বাসায় কি এগুলো আরো আছে? এগুলো আরো আছে?
না ভাই, এটি পিওর পিওর পিওর, একদম pure.
Phone number দেওয়া যাবে? Zero one seven
Four double six five four three seven three
four double six five four three seven three. বাসা কোথায়?
দুইটা
ভুলতা গাউসিয়া, এই মাধবদি
গাউসিয়া গাউসিয়া।
গাউসিয়া, ভুলতা গাউসিয়া। এছাড়াও আপনারা এই পাশে পাখির খাঁচা অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। পাশে প্রচুর পরিমাণে পাখির খাঁচা পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। এই যে সাইডে পুরোটাই খাঁচা পাওয়া যায়। আপনারা খাঁচা কিনতে চাইলে এই পাশে এসে খাঁচা সংগ্রহ করতে পারবেন।